সালমান শাহ মারা গেছে, ভালো হয়েছে ভাই। শাহরুখ খান, সালমান খান, শাকিব খান, এগুলো তো আমি বাদই দিলাম। ওরা আমি টিকটক থেকেই পাইছি, তো আমি টিকটকার সাপরি আমি কেন বলতে যাব? ও যে কাহিনী করে দুই দিন পর পর, ওই সাপরি, কিন্তু টিকটকাররা সাপরি না। প্রিন্স মামুন নিজে বলছে তাকে সালমান শাহর মতো লাগে। আল্লাহ, আজকে সালমান শাহ বাইচা নাই, এই ভিডিওটা দেখলে সেই স্টপ করতো। যদি এটা শুনতো যে প্রিন্স মামুন নিজে বলতেছে যে তাকে নাকি সালমান শাহর মতো লাগতেছে। সালমান শাহ মারা গেছে, ভালো হয়েছে ভাই, কারণ প্রিন্স মামুনকে যদি সালমান শাহর মতো লাগে তাহলে সাদমান কবির ওরে কার মতো লাগবে? হ্যাঁ, ঢালিউড, ওই যে বাংলাদেশ সুপারস্টার কি শাহরুখ খান, সালমান খান, শাকিব খান, এগুলো তো আমি বাদই দিলাম। কার সাথে কি কথা ছাড়া পান্তা ভাতে ঘি। আমি নিজেও একজন টিকটকার, টিকটক করতে লাইক করি, পছন্দ করি। ওরে আমি টিকটক থেকেই পাইছি, তো আমি টিকটকার সাপরি আমি কেন বলতে যাব? ও সাপরি ভাই, কারণ দুই দিন পর পর চুলের যে কালার করে, মনে করেন যে ভাবসাপ ওর, ও যে কাহিনী করে দুই দিন পর পর, ওই সাপরি, কিন্তু টিকটকাররা সাপরি না।